হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি নিয়ে চলে আসলাম আমার চ্যানেলের ফার্স্ট blog ভিডিও, যা আপনাদের সামনে দেখাবো একটি ফুলের রাজ্য। হ্যাঁ, আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমি কি বোঝাতে চেয়েছি। আমি আজকে বাংলাদেশের এমন একটি জায়গায় এসেছি যেখানে আপনারা আসলে মন প্রাণ সমস্ত কিছু ভরে যাবে, চারিদিকে শুধু ফুল আর ফুল, এবং এত সুন্দর জায়গা আপনাদের দেখলে চোখ জুড়িয়ে যাবে। যারা জায়গাটি চিনে ফেলেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যারা জানেননি বা চিনতে পারেননি তারা আমাকে এস এম এস করেন বা কমেন্ট করেন, আমি অবশ্যই বলে দেব আপনাদের। তো আজকে আমি আপনাদের এই জায়গাতে নিয়ে এসেছি একটাই কারণ, যে মনকে ভরিয়ে দিতে ফুলের কোনো বিকল্প নেই। হুম, ফুল হচ্ছে আমাদের সৌন্দর্যের প্রতীক। তো দেখেন কি সুন্দর গাছ, কি সুন্দর ফুল, এরকম ফুল কে না দেখতে চায়। তো চলুন আমি আরেকটু ক্লোজ শটে আপনাদের দেখাই দিই যে আরও কত রং বেরঙের ফুল রয়েছে আমাদের এখানে। আমি জায়গাটার নাম বলছি না, এটা একটা এটা আমি গোপন করে রাখছি, যদি কেউ জানেন তো অবশ্যই কমেন্টে বলে যাবেন। ওকে, এবার দেখেন কি সুন্দর সুন্দর ফুল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গাঁদা ফুল। এরকম জায়গায় আসলে কার না মন ভরে। এগুলো কি ফুল আমি জানি না, আপনারা কমেন্ট অবশ্যই জানাবেন। আর এগুলো তো আমরা সবাই চিনি, ডালিয়া ফুল। এটা কি ফুল আমি জানি না, আপনারা অবশ্যই জানাবেন। দেখেন কি সুন্দর লাগছে। এটা হচ্ছে গোলাপ ফুল। গোলাপ ফুলের তো কথা বলাই যায় না, এত সুন্দর, এত সুন্দর মনোরম ফুল যা মনকে ভরিয়ে দেয়। আরও বিভিন্ন রং বেরঙের ফুল রয়েছে, তার মধ্যে এই ফুলটার নাম আমি জানি না, এগুলো তো আমরা সবাই চিনি, গাঁদা ফুল। তো এই ফুলগুলো আপনারা দেখেন কি সুন্দর সুন্দর ফুল। আমি এই ফুলটার নাম জানি না, নাম জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা আপনাদের জন্য এ পর্যন্ত ছিল, ধন্যবাদ।